22 মাস পর্যন্ত কিন্তু কাঁদছি। ওই যে কান্নাটা, এটা আমার ধরেন এই যে আমার এই যে ক্যামেরাটা আছে না, এই ক্যামেরাটাতে রেকর্ড আছে। আমি পুরা এই সবগুলো আমার পিসিতে স্টোর আছে। মূলত আমার ব্যাগের ফ্যাক্টরি যখন আমি শুরু করি, তখন আমার বাবা ধরেন ফ্যাক্টরি সেট থেকে শুরু করে সব কিছু মিলে আমাকে 20 লাখ টাকা দিয়েছিল। তো দেওয়ার পরে আমি একটা ব্যাগ তৈরি করি। তো আমাদের নিজস্ব ফেব্রিক ছিল, তো ওই ফেব্রিক্সে আমরা একটা ব্যাগ বানাই। ওই ব্যাগটা অ্যাট এ টাইম প্রায় 2000 পিসের মতো ব্যাগ তৈরি করে ফেলি। তো ওই 2000 পিস ব্যাগ তৈরি করার পরে এই ব্যাগগুলো না আমি আর কোনো সেল করতে পারি নাই। মানে আমার ধরেন খরচ হয়েছে একটা অ্যামাউন্ট, কিন্তু এর থেকে মিনিমাম আপনার 50% লসে আমার বিভিন্ন কোম্পানি আমাকে অফার করতেছিল। তো আমার ধরেন ওইখানে প্রায় 20 লাখ টাকার মতো যে আমাকে ক্রেডিট বাবা আমাকে টাকা দিছিল, ওই তখনই 20 লাখ টাকার মতো আমার লস হয়ে যায়। লস হয়ে যাওয়ার পরে বাবাকে বললাম বিভিন্নভাবে, কিন্তু বাবা আসলে বলতেছে যে না, তোমাকে তো আমি একবার টাকা দিছি, যে পরিমাণ দিছি এই আর তো দেওয়া যাবে না, এরকম তারা ইয়ে করে। তো তারপরে থেকে আমার স্ট্রাগল শুরু হলো, কারণ আমার কাছে টাকা পয়সা কিছু নাই। এর ভিতরে আপনার ওয়ার্কার যারা ছিল এরা অনেকেই চলে যাচ্ছিল, অনেকেই চলে যাচ্ছিল। তারপরে হচ্ছে অনেকেই আপনার টাকার জন্য আমি ঠিকমতো কাজ দিতে পারতেছিলাম না, ঠিকমতো আমি কোনো কিছু করতে পারতেছিলাম না। মূলত আমার ফ্যাক্টরিটা ছাড়া আমার কাছে আর কোনো কিছুই ছিল না ভাই। এই ফ্যাক্টরির কয়েকটা মেশিন আর কিছু ছিল। তো এখানে আমার মানে এখান থেকে উঠার পিছনে যে গল্পটা, আমার ছোট চাচ্চু, মানে আমার যে বাবার সবার ছোট ভাই, যে আমার ছোট চাচ্চু, সে আমাকে অনেক হেল্প করছে বিভিন্নভাবে, অনেক বকাঝকা করছে, কিন্তু সে আপনার যখন যেটা চাইছি সে সবসময় তখন আমাকে দেওয়ার চেষ্টা করছে। তো তখন থেকে আমি উঠছি। আর ইভেন আমি ব্যাংকে লোন চাইছিলাম, লোন আমাকে দেয় নাই। আমি আপনার বিভিন্ন এনজিওতে গেছিলাম যে আমাকে লোন দেওয়া যায় কিনা বা কোনোভাবে, কিন্তু দেয় নাই। আর না দেওয়ার পিছনে রিজন আসলে কি জানি না, কিন্তু আমি আসলে তখন খুব টাকার প্রয়োজন ছিল, কিন্তু আমি কারো কাছ থেকে হেল্প পাইনি। তো তখন আমার বাবা যে পরামর্শ দিল যে এটা তুমি আস্তে ধীরে আগাও, যতটুকু পারো করো। আর ওই মুহূর্তে আমার আসলে লাইফে অনেক বড় একটা ট্র্যাজেডি ছিল। ফেব্রুয়ারি 2022 ফেব্রুয়ারি 25 তারিখ আমার লাইফে অনেক বড় একটা ট্র্যাজেডি চলে যায়। তারপরেও আমি আপনার ব্যাগের ফ্যাক্টরিটা করি, করার পরে আলহামদুলিল্লাহ এখন আপনাদের দোয়ায় যে মোটামুটি আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। আমার বাবা আর আমার ছোট চাচা তারা যেই টেকনিকটা অবলম্বন করছে আমার ক্ষেত্রে বিষয়টা এরকম, তারা আমাকে টাকা দিছে, যথেষ্ট পরিমাণ টাকা দিছে, কিন্তু তারা আমাকে কোনো ধরনের সাজেশন দেয় নাই, কোনো ধরনের কোনো কিছু দেয় নাই, কিন্তু টাকা দিছে। যে বাবার কথা ছিল এরকম যে 20 লাখ টাকা নষ্ট করছে করুক, ও 20 লাখ টাকা দিছে, ওরে নষ্ট করলে করুক, ও শিখুক। এটা আমি 22 মাস পরে বুঝতে পারছি। কারণ একদিন আমি শুনতেছি এরকম, আমি বাবার অগোচরেই শুনতেছি যে একজন বলতেছে যে আপনার ছেলে তো সব টাকা নষ্ট করে ফেললো। তো বলতেছে 20 লাখ টাকা নষ্ট করছে করুক, সমস্যা নাই, কিন্তু তার যে ওইখানে ফাউন্ডেশনটা তৈরি হচ্ছে, তার যে নিজের স্পিরিটটা তৈরি হচ্ছে, বা তার যে নিজেই অর্ডারগুলো কালেক্ট করতেছে, বিভিন্ন অফিসে যাচ্ছে, হ্যাঁ এক্সপিরিয়েন্সটা বাড়তেছে, এইটা ও 20 লাখ টাকা দিয়ে কিনে পাবে না। সো আমার ওইটা লস হচ্ছে না, ওটা ওর প্রতি ওর পিছনে ইনভেস্ট। তো আমার ছোটো চাচা এরকম বলছে। তারপরে আমার যেমন ধরেন প্রথম যে আমি লসটা খেলাম প্রথম স্টেপেই, যে আমি প্রথম স্টেপে আমি চিন্তা করছি কি যে আমি যদি এই ব্যাগগুলা বাল্ক কোয়ান্টিটিতে বানাই, 2000 পিস বানাই ফেলি, বানাই ফেললে আমি তো সামনে রমজান মাস উপলক্ষে আমি মূলত বানাইছিলাম যে এটা মনে হয় রমজানে চলবে। তো এমনভাবে এটা ফ্লপ করছে বা এমন একটা কোয়ালিটি হয়েছে যে খুবই বাজে, একদম পুরা 20 লাখ টাকা আমার এক নিমিষে শেষ হয়ে গেছে। আমি এই ব্যাগগুলা পরবর্তী সময়, মানে পরবর্তী সময় বলতে পারেন যে বছরখানেক পরে আমি মাত্র 2 লাখ টাকা বিক্রি করছি। মানে আপনার 20 লাখ টাকার ব্যাগ আমি মাত্র 2 লাখ টাকায় বিক্রি করছি। হ্যাঁ, এখন কিন্তু দেখেন আমি কিন্তু যে কোনো কিছু বিষয়ে আমি তাদের সাথে কথা বলতে পারছি, তারা আমার কথা শুনতেছে, তারা আমার যে কোনো প্রয়োজনে আমাকে দেখতেছে, ইভেন পরামর্শ নেয়, পরামর্শ দেয়, বিভিন্ন কিছু। কিন্তু এটা কিন্তু 22 মাসের আগে কিন্তু সে করে নাই। তারা কিন্তু আমাকে অনেক মানে স্ট্রাগল মানে করতে দিছে। এমন হয়েছে যে আমি অনেক কষ্ট করছি, মানে তারা আমাকে দিয়ে কষ্টটা করাইছে। রিজনটা কি ছিল? যেন আমার ফাউন্ডেশনটা ভালো হয়। আমরা মূলত ধরেন এখানে ব্যাকপ্যাক থেকে ধরে মানে যত ধরনের ব্যাগ আছে, মানে লাগেজ থেকে ধরে যত ধরনের ব্যাগ আছে বাংলাদেশের পৃথিবীতে যত ব্যাগ আছে সব ব্যাগ আমরা তৈরি করতে পারি। এই ট্রান্সপারেন্ট ব্যাগটা যেটা দেখতেছেন, এই ট্রান্সপারেন্ট ব্যাগটা আমরা আমেরিকাতে এক্সপোর্ট করেছিলাম। এক্সপোর্ট আমরা নিজেরা করিনি সরাসরি, আমাদেরকে বায়ার যে ছিল তারা ব্যাগ তৈরি করেছে, সে নিয়ে গেছে। হ্যাঁ, এই যে আপনার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই ব্যাগটা, এটাও আমাদের হাতে তৈরি করা, আমাদের নিজস্ব। তারপরে আপনার এই যে ইস্পাহানির এই ব্যাগটা, ইস্পাহানির এটা রিসেন্টলি আমরা ডেলিভারি দিয়েছি, এটা প্রিমিয়াম টির ইস্পাহানির, খুবই ভালো। হ্যাঁ, আমাদের এখানে মোটামুটি ধরেন আপনার A to Z মানে যত ধরনের কোয়ালিটি আছে, যত ধরনের কোয়ালিটির ব্যাগ আছে, এটা সবগুলো আমরা তৈরি করি। যেমন ধরেন এই ব্যাগটা যদি আমি দেখাই, এটা কিন্তু 100% লেদারের ব্যাগ। এই ব্যাগটা কিন্তু 100% লেদারের। তো এই ব্যাগটাও কিন্তু আমরা তৈরি করি। এগুলো হচ্ছে টোট ব্যাগ। এটা মূলত আপনার যারা মূলত অনলাইনে আপনার ব্যবসা করে যারা, তারা আমাদের কাছ থেকে এগুলা সোর্স করে নিয়ে ওরা অনলাইনে রিটেল করে। আমরাও নিজেরাও রিটেল করি, আর এমনিতে যারা আমাদের কাছ থেকে নেয় হোলসেল নেয় আর কি। আমার কাছে ধরেন যে কোনো ধরনের প্রোডাক্ট, মানে ব্যাগ মানেই হচ্ছে যে কোনো ব্যাগ আমি আপনাকে তৈরি করে দেবো অ্যাজ পার স্যাম্পল। আপনি যা দিচ্ছেন, যে স্যাম্পল দিবেন ওই স্যাম্পলের মতোই হবে 100%, ওটা আর চেঞ্জ হবে না। আপনি দেখে বুঝতে পারবেন না যে এটা কোনটা কোন কোয়ালিটির ব্যাগ।